হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার রুমে আমার হাতে তৈরি করা কী কী জিনিস আছে সেগুলো তোমাদের সামনে শেয়ার করছি। এই যে বই রাখার জায়গাটা, এটা পুরোটাই আমি নিজে আর্ট করেছি। ওপরে বেশ কয়েকটা ফ্লাওয়ার দিয়েছি এবং পাশে তিনটে বড় ফ্লাওয়ার দিয়েছি, পাশে কয়েকটা ছোটো ফ্লাওয়ার দিয়ে সেট করেছি। এই যে বোতলটা দেখতে পাচ্ছ, এটাও আমার হাতে আর্ট করা। আর উপরে আমি কিছু গাছ রেখেছি, দিয়ে দেখতে তো অসম্ভব সুন্দর লেগেছে সব মিলিয়ে। আর আমার নিজের হাতে তৈরি করা জিনিস আমার তো বেশ পছন্দ লাগে। আর এই যে টেবিলের ওপর আমার হাতে তৈরি করা বেশ কয়েকটা জিনিস আছে, এটা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যদি দেখে না থাকো অবশ্যই দেখে আসতে পারো। আর এগুলো আমি অনেক আগে বানিয়েছিলাম, রিসেন্ট এগুলো সব আমি রিপেয়ার করেছি। টিস্যুতে ট্রাই করেছিলাম, এই যে ওপরে ফ্লাওয়ারগুলো আছে ছোটো ছোটো, অতটাও ভালো হয়নি। শুভ আমাকে গত 4 বছর আগে এটি গিফট করেছিল এবং এটি আমি রিসেন্ট রিপেয়ার করেছি এবং এটা আমার তো অনেক পছন্দের একটা জিনিস। ছোটো ছোটো ক্লিপস রাখার জন্য এটা আমি আর্ট করেছিলাম। একটা কাপ বোতল কেটে রং করেছিলাম চিরুনি রাখার জন্য, এটাও অনেক বছর আগে পিঙ্ক কালারের সাথে কম্বিনেশন করে এটা বানিয়েছিলাম কিছু ক্লিপস কাটা রাখার জন্য। বেডে পরার জন্য এই স্টাডি টেবিলটা কিনেছি, এটাও তোমরা যদি দেখে না থাকো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর আমার এই ছোট্ট সাজানো গোছানো রুমটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি মিশো থেকে একটা ফটো ফ্রেম অর্ডার করেছিলাম, যেটা অসম্ভব সুন্দর এসেছিল, একদম রিয়েল ফ্লাওয়ার লাগছিল। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।